নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel DJ Debashis. DJ Debashis চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমরা আছি পারশ্যামপুর গ্রামে। তো আগামীকাল কালী পুজো উপলক্ষে এখানে দুটি সেট আপ এসেছে, একটা হচ্ছে জয়মা সাউন্ড আর একটা new mondal সাউন্ড। তো দুজনের মধ্যে কম্পিটিশান হচ্ছে, পাশাপাশি বসে দেখতেই পাচ্ছেন। দুটো সেট আপ খুব সুন্দর বাজছে। জয়মা সাউন্ডের আছে 14 পিস বক্স আর new mondal সাউন্ডের আছে 12 পিস বক্স। তো ভিডিওটা দেখতে থাকুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো বেশি দেরি না করে চলো ভিডিওটা দেখতে থাকুন।
Joy Ma Sound present Mirpur Sheikh.